দিদি, সাগর দত্ত মেডিকেল কলেজে যে ঘটনা ঘটলো তারপরে সেফটি সিকিউরিটি নিয়ে বারবার প্রশ্ন উঠে গেছে। এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে যে তথ্য লাস্ট যে শুনানিতে সেখানে বলা হলো ছাব্বিশ শতাংশ নাকি সেফটি সিকিউরিটি নিয়ে কথাবার্তা হয়েছে। সরকার কি আপনাদের যে দাবিগুলো গুরুত্ব দিচ্ছে না?
আমরা যখন আমরা তো বারংবার বলছি যে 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 পরিবেশ এই মুহূর্তে হাসপাতালগুলিতে আছে, যে নিরাপত্তার অভাব আছে, যে অসুরক্ষিত পরিবেশ আছে, সেই জায়গায় দাঁড়িয়ে কোনো স্বাস্থ্যকর্মীর পক্ষে সেখানে নিরাপদভাবে কাজ করা সম্ভব নয়। সাগর দত্তের ঘটনা, আমরা তো আমাদের কর্মবিরতি আংশিকভাবে তুলে নিয়ে এসেন্সিয়াল সার্ভিস শুরু করে ফিরে গেছিলাম। যে অনুযায়ী কথা হচ্ছিল, যখন মুখ্য সচিবের সঙ্গে আমাদের কথা হয়, সেই জায়গা থেকে উনি যখন সেন্ট্রাল ডিরেক্টিভ দেয়, সেই জায়গা থেকে তো আমরা এসেন্সিয়াল সার্ভিস শুরু করেছিলাম। তারপরেও সাগর দত্তের ঘটনা ঘটে, তারপরেও বর্ধমানের ঘটনা ঘটে। এই ঘটনাগুলি আর একবার প্রমাণ করে দেয় যে আদপে এই জায়গাটি সুরক্ষিত নয় এবং অভয়ের ঘটনা আর একবার ঘটতে খুব বেশি দেরি নেই। সেই জায়গা থেকে আমরা বাধ্য হয়েছি কর্মবিরতিতে ফেরত আসছে। আমরা তো বারংবার এই প্রশ্নগুলো করছি, আমরা তো বারংবার জানাচ্ছি যে সত্যি আমরা নিরাপদ নয়। সেই জায়গা থেকে ওনাদের বুঝতে কোথায় অসুবিধা হচ্ছে, এটা আমাদেরও প্রশ্ন থাকছে।
দিদি, সাগর সাগর দত্ত ঘটনায় চিকিৎসক মহল থেকেই একজন আমি শুনেছিলাম যে আরও একটা আরজিকর ঘটিয়ে দেওয়া হবে, এইরকম রোগীর মানে পরিজনের তরফ থেকে একটা হুমকি, এটা আমি থ্রেটই বলছি, এসছে। মানে আবার আরজিকর মানে আবার ধর্ষণ খুনের একটা মানে একটা পরিকল্পনা মতো একটা কথা উঠে এলো না?
যে জায়গায় দাঁড়িয়ে আবার বলা হয় যে আর একবার আরজি আর একটা আরজিকর করে দেব, সেটা সত্যিই প্রমাণ করে যে অভয়ার ঘটনা ঘটে যাওয়ার পরেও কিচ্ছু পাল্টায়নি, এখনও নিরাপত্তার অভাব রয়েছে, এখনও আমরা অসুরক্ষিত, এখনও যে ভয়ের পরিবেশ ছিল সেই ভয়ের পরিবেশ আজও বর্তমান। এগুলি আমাদের আন্দোলনের যে দাবিগুলি আমরা প্রথম থেকে করতে করতে এসেছি, যা আমরা বলতে বলতে এসেছি, তার ন্যায্যতাকে আর একবার প্রমাণ করে।
দিদি, শাসক দলের বেশ কয়েকজন বারবার বলছেন যে আপনাদের দাবি ছিল পাঁচ, এখন হয়ে গেছে দশ, দাবি বাড়াচ্ছে, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য আপনারা পথে আছেন।
আমরা এই মুহূর্তে যে দশ দফা দাবি করেছি, সেই দাবিগুলো আগেও সুস্পষ্টভাবে আমাদের চতুর্থ এবং পঞ্চম দাবির অঙ্গ হিসেবে ছিল। এর আগে যখন আমাদের দাবিগুলি লিখিতভাবে সংবাদ মাধ্যমে হোক, মুখ্যমন্ত্রীর সামনে হোক, মুখ্য সচিবের সামনে হোক, আমরা সুস্পষ্টভাবে এই দাবিগুলোই নিয়ে গেছিলাম। আজকে সেই দাবিগুলোই ওনারা বোধহয় কোথাও গিয়ে তাদের বুঝতে অসুবিধা হচ্ছে, ওনারা হয়তো আমাদের দাবিগুলো সম্পর্কে ওনারা অস্পষ্ট থাকছেন। সেই জায়গা থেকে আমরা বাধ্য হচ্ছি দাবিগুলোকে সুস্পষ্টভাবে আর একবার ওনাদের সামনে পেশ করতে।
ম্যাম, আপনাদের একটা দাবি দেখলাম পাঁচ থেকে দশ দফা হয়েছে, সেই মানে শেষের দিকে একটা দফায় দেখলাম যে রেফারেল, কেন্দ্রীয় রেফারেল, এই বিষয়টি কি?
সেন্ট্রালাইজড রেফারেল মানে আমরা এই জিনিসটা পরিষ্কার করতে চাই সবার কাছে, ডাক্তারদের কাছে, প্রশাসনের কাছে, জনসাধারণের কাছে, এই জিনিসটা যেন পরিষ্কার থাকে কি এই এই হাসপাতালে এই এই বেড ভেকেন্ট আছে, এই এই পরিষেবা এই এই হাসপাতালে উপলব্ধি আছে, এই জিনিসগুলো আছে, এই ডাক্তার এই হাসপাতালে আছে। সেই হাসপাতালে যদি বেড না থাকে মানুষ কষ্ট করে পেশেন্টকে নিয়েই যাবে না সেখানে, যাতে ডাক্তারদের দায়ে সেটা না হয়, তাকে বলা কি না আমাদের কাছে বেড নেই, কারণ বেডটা ডাক্তারদের দায়িত্বের মধ্যে পড়ে না, সেটা প্রশাসনের মধ্যে পড়ে। বেড এতটা অ্যাভেলেবেল আছে, এতটা অ্যাভেলেবেল নেই, আমরা সেটা বাইরে একটা ডিজিটালি ওরা চাইছে কি টাঙিয়ে দেওয়া হোক, সবাই যাতে দেখতে পারুক, যেইখানে বেড আছে সেইখানে নিয়ে যাওয়া হোক। আর এই রেফারেল সিস্টেমটা সেন্ট্রালাইজড হোক, কোনো অ্যাপের মাধ্যমে বা কিছুর মাধ্যমে, যাতে সেটা সবাই জানতে পারে, ডাক্তার থেকে পেশেন্ট থেকে সবাই জানতে পারে কি এখান থেকে পাঠানো হচ্ছে, তারাও জানবে কি তাদের কাছে একটা রেফারেল আসছে। এই জিনিসটা করলে আমাদের জনসাধারণের যে হেনস্থা হওয়া প্রত্যেক দিন, যেটার রাগটা ডাক্তারদের ঘাড়ে পড়ে সেটাও পড়ে, আমি বুঝতে পারছি কেন পড়ে, কারণ তারা সামনে আর কাউকে দেখতে পান না ডাক্তার ছাড়া। কিন্তু আমরা এটাই বলতে চাই, এটার দায়টা কিন্তু ডাক্তারদের না।
এটা কি রাজ্য সরকারের তরফ থেকে মেনে নেওয়া হয়েছে, মানে এইরকম যে কেন্দ্রীয় রেফারেল
এখনো পর্যন্ত এখনো পর্যন্ত আমরা এটার কিছু জবাব পাইনি তাদের তরফ থেকে।
বারবার উঠে এসেছে? আরও একটা দফা রয়েছে আপনাদের শূন্য পদ। অন্যান্য হাসপাতালে, আমি কালকেও একটা হাসপাতালে আমি গেছিলাম, আরজি করেই গেছিলাম, সেখানে বলে দেওয়া হলো যে চিকিৎসক নেই। একদিকে কর্মবিরতিতে রয়েছেন জুনিয়র চিকিৎসকরা, অন্যদিকে রয়েছে চিকিৎসক নেই, শূন্যস্থান রয়েছে। এই দিকে কি আর একটু রাজ্য সরকারের?
অবশ্যই অবশ্যই এরকম প্রচুর প্রচুর রিক্রুটমেন্ট পেন্ডিং আছে। একটা নোটিশ বের করা হয়েছিল অনেক কাল আগে, তিন চার মাস হয়ে গেল, অ্যাপ্লিকেশন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নেওয়া হবে অনেক কজন, অনেক কষ, কিন্তু সেটার অ্যাপ্লিকেশন আর বেরোয়নি। মানে এই এতগুলো সিট ভেকেন্ট আছে, নার্স হোক ডাক্তার হোক, প্রচুর রিক্রুটমেন্ট পেন্ডিং পড়ে আছে, সেগুলো যদি তাড়াতাড়ি করা হয়, এই যে শর্টেজ অফ ম্যান পাওয়ার বলছে, ডাক্তার কম, সেই জিনিসটা আমার মনে হয় ঠিক হবে।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.